তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? তো দেখো নতুন শাড়ি পরে সাজুগুজু করে নিয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা না একটু অন্যরকম হবে, তো চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি বন্ধুরা। তো চলে এসেছি দেখো কোথায়, ননদের বাড়িতে। তো দেখো সাজুগুজু করে আমি আর পিন্টুদা চলে এসেছি ননদের বাড়িতে। আর এই দেখো ননদের বাড়ির উল্টো দিকে এই হলটা ভাড়া করেছে আমার ননদ। তো এখানে আজকে হবে আমাদের সেই ছোট্ট গুড়িয়া, এই যে আমার ভাগ্নি ছোট্ট গুড়িয়ার রেজিস্ট্রি ম্যারেজ আর এঙ্গেজমেন্ট। তো বন্ধুরা দেখো এই যে খুব সুন্দর হলটা সাজিয়েছে, খুব ভালো লাগছে, বাইরেটা লাইটিং টাইটিং দিয়েছে। তো বন্ধুরা চলে এসেছি আমি আর পিন্টুদা আর আমার মেয়ে চলে এসেছে চার দিন আগে। আমার ননদ আর ভাগ্নে গিয়েছিল, মানে এসেছিল আমাদের বাড়িতে। তো আমার ভাগ্নে আর ননদ নিয়ে গেছে আমার মেয়েকে চার দিন আগের থেকে। তো যাই হোক আজকে আমি আর পিন্টুদা আসলাম। তো ননদের বাড়িতে এসেছি তখন সাড়ে পাঁচটা বাজে। আর এখানে আসলাম, এই হলে আসলাম এখন কটা বাজে, এখন সাড়ে ছটা মতো বাজে। আর এসে গেছি দেখো এই যে হলের ভেতরে এসে দেখি আমার ভাগ্নে হচ্ছে ফটোশ্যুট করছে। এই যে কি মিষ্টি লাগছে দেখো, সুন্দর একটা লেহেঙ্গা পরেছে, খুব ভালো লাগছে, খুব মিষ্টি লাগছে। আর আমার মেয়েকে দেখো বন্ধুরা, আমার মেয়েকেও খুব মিষ্টি লাগছে। দিদির রেজিস্ট্রি ম্যারেজ বলে কথা, দেখো নতুন জামা কিনেছে। পাপানকে বলছে পাপা নতুন জামা কিনে দাও। তো কলকাতা থেকে নতুন জামা কিনে নিয়ে এসছে। তো দিদির রেজিস্ট্রি ম্যারেজে এত সুন্দর জামা পরেছে আমার মেয়ে, আর দিদির বিয়েতে না জানি কত সুন্দর জামা পরবে। তো যাই হোক বন্ধুরা, বকবক করতে দেখো চলে আসলাম নিচে, বকবক করতে করতে ওদিকে চলে এসেছে বরের বাড়ির লোক। তো চলো আমরা ঠিক করেছি একটু বরের বাড়ির লোকদের একটুখানি বরকে বরণ টরণ করে তুলবো। আর এদিকে আমাদের বাড়ির ছেলেপেলেরা দেখো এখানে বাজি ফাটাচ্ছে, খুব আনন্দ হচ্ছে, মজা হচ্ছে বন্ধুরা। এখানে গান বাজছে তো ওর জন্য আমি মিউট করে দিয়েছি, নইলে আমাদের আনন্দটা তোমাদের সাথে শেয়ার করতাম। তো দেখো কত সুন্দর বাজি ফাটাচ্ছে, আর আমি তো চিৎকার করছি, ভয় পাচ্ছি যে এখানে এত গিজিগিজি বাড়ি ফ্ল্যাট, কার জানলা দিয়ে আগুন টাগুন ঢুকে যাবে, তারপরে হবে আরেক ক্যাচাল। তো আমি বলছি তোরা বন্ধ কর, ভীষণ ভয় করছে। তো যাই হোক বন্ধুরা, কিছুটা বাজি ফাটিয়ে বরকে বরণ করে আমাদের মানে ওপরে তুলে দিল, দিয়ে তারপরে আবার খানিকটা বাজি ফাটানো হলো। তো দেখো বন্ধুরা আমার মেয়ে এত পাজি, বরের সঙ্গে যা মানে ঘটনা ঘটালো না সে আর বলার মতো না। তো দেখো ফাইনালি বরকে শুধু জাস্ট প্রদীপ দিয়ে বরণ করে নিচ্ছে, আর ফাইনাল বরণ তো বিয়েতে বাকি আছে, সেটা পরে হবে। তো বরকে দেখো মিষ্টির ভেতরে আমার মেয়ে এক খাবলা নুন ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে দিয়ে সেই মিষ্টিটা বরকে খেতে দিয়েছে। আন্টিকে বলছে আন্টি এই মিষ্টিটা খেতে দাও। আর বর দেখো না ফেলতে পারছে না খেতে পারছে, কি কষ্ট করে যে ছেলেটা খেয়েছে সে আর কি বলবো। বলে কি ভালোবাসার পরীক্ষা হচ্ছে, এটা এটা ফেলে দেবে না, এটা খেয়ে নেবে। তো যাই হোক আমার মেয়ে ফাইনালি একা করেছে এই কাজটা, এত পাজি। আমি আবার মেয়েকে বকলাম যে এরকম কেউ করে, সে এক খাবলা নুন দিয়েছে। আমাদের জামাই এত ভালো, পুরো মিষ্টিটা খেয়ে নিয়েছে জানো তো বন্ধুরা, সত্যি খুব ভালো লাগলো। তো যাই হোক বন্ধুরা, মানে জামাইয়ের সঙ্গে যা ঘটনা ঘটলো না বন্ধুরা, সে আর বলার মতো না। না জামাই গিলতে পারছে, না জামাই ফেলতে পারছে, জামাইয়ের সাথে খুব বাজে একটা ঘটনা ঘটে গেল। তো ফাইনালি জামাই ওপরে উঠে গেল। তারপরে দেখো আমাদের ছেলেপেলেরা আবার শুরু করে দিল বাজি ফাটানো। এখানে পিন্টুদাও হাজির আছে। তো পিন্টুদা বলছে এভাবে ফাটা, ওভাবে ফাটা, আর আমি বকছি পিন্টুদাকে, আমি বলছি বন্ধ করবে, আমার ভয় করছে। তো দেখতে ভালোও লাগছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ভিডিও করে যাচ্ছি আর ওদিকে চিৎকার করছি, আমার চিৎকারটা তো তোমরা শুনতে পাচ্ছ না। তো যাই হোক, তারপরে বাজি টাজি ফাটিয়ে তারপরে আমরা যাব ওপরে। আজকে খুব আনন্দের দিন, আমার ভাগ্নের জীবনে একটা খুব আনন্দে আনন্দের দিন, সুখের দিন, মজার দিন, আমাদের কাছেও তাই। তো যাই হোক বন্ধুরা, চলো ওপরে চলে এসেছি। এসে দেখো ওরা মানে ছেলের বাড়ি থেকে কত তত্ত্ব এনেছে। তো দেখো একেবারে মনে হচ্ছে কি বিয়ে আমার ভাগ্নির, এত সুন্দর তত্ত্ব তত্ত্ব নিয়ে এসছে ওরা, পুরো বিয়ে বাড়ির মতনই লাগছে, খুব ভালো লাগছে, আনন্দ হচ্ছে। কত চকলেট এনেছে দেখো, আমাদের জামাই দুবাই থাকে, দুবাই থেকে চকলেট মানে কাজে কাজের জন্য দুবাইতে থাকে, তো সেখান থেকে প্রচুর চকলেট নিয়ে এসছে। তো দেখো অনেক চকলেট, মিষ্টি অনেক কিছু দিয়েছে। এখানে একটা মুকুট আছে জানো তো বন্ধুরা, মানে রূপো সোনার জল করে দিয়েছে। এই যে দেখো, তোমরা দেখতে পাচ্ছ কিনা, এই যে খুব বড় একটা মুকুট রয়েছে। তো খুব আনন্দ মজা হচ্ছে, খুব ভালো লাগছে। এই যে বর এসছে, তারপরে বর একটু এসে আমার ভাগ্নিকে না নিয়ে নাচলো, নাচানাচি করলো, আমাদের সব ছেলেপেলেরাও নাচানাচি করছে, আনন্দ করছে। আর এদিকে পিন্টুদা দেখো, পিন্টুদার কাজ চালিয়েই যাচ্ছে। পিন্টুদা দেখো এদিকে পকোড়া খাচ্ছে, আমি এসে হাওয়া হা করছি, বলছি দাও পকোড়া মুখে দাও। আমাকে বলছে তুমি যাও গিয়ে নাও, নিয়ে খাও। বলছি না তুমি খাইয়ে দাও। তো যাই হোক ফাইনালি দিল পিন্টুদা। আর কি গরম, আমি সামলাতে পারছিলাম না, মুখের ভেতরে দিয়ে তো আউ আউ করে খাচ্ছি, ওদিকে গরম ধোয়া পাস করছি, এই হয়েছে ব্যাপার। আর আমাদের জানো তো ভাগ্নির অকেশনের স্টার্টারে ছিল হচ্ছে কফি, ফুচকা, এগুলো হচ্ছে স্টল দিয়েছিল, আর হচ্ছে ছিল হচ্ছে চিকেন পকোড়া। আরও একটা জিনিস ছিল, দাঁড়াও মনে করে নিই, ওই যে বেবি কর্ন আছে না, মানে চিলি বেবি কর্ন, ওটা ক্রিস্পি চিলি বেবি কর্ন। তো আর ছিল হচ্ছে ভেজ পকোড়া। তো এটাই ছিল হচ্ছে স্টার্টারে। তো যাই হোক বন্ধুরা, খুব আনন্দ করছি, মোটের কথা খুব ভালো আনন্দ করছি। আর খুব বেশি ভিডিও করিনি, কেননা বাড়ির সব আমাদের বাড়ির সব লোকজন আছে, তারপরে মানে ছেলের বাড়ির লোকজন আছে, তো তারা দেখে কি বলবে যে দেখো ছেলের বাড়ির লোকজন বলবে এই বাবা মেয়ের মামি খালি ভিডিও করে বেড়ায়, তো সেই জন্য একটু লজ্জা লজ্জা করছিল। আর পিন্টুদা জানো তো খালি চোখ দেখায় ভিডিও করলে। তো যাই হোক এখানে আনন্দ করছিলাম, নাচানাচি করছিলাম, তাই একটু ভিডিও করলাম। আর তারপরে হচ্ছে আমাদের ভাগ্নির অকেশনের মানে রাতে খাওয়া দাওয়া ছিল হচ্ছে কড়াইশুটির কচুরি, তারপরে একটা স্টাফ আলুর দম নাকি একটা বলে সেইটা, তারপরে দিল হচ্ছে ফিশ ফ্রাই, তারপরে হচ্ছে কাসুন্দি স্যালাড, তারপরে হচ্ছে মাটন বিরিয়ানি আর চিকেন চাপ, তারপরে হলো চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ, তারপরে হলো আইসক্রিম, তারপরে হচ্ছে একটা চুটকির প্যাকেট দিয়েছিল। তো বন্ধুরা খেতে বসে আমি আর ভিডিও করিনি, কেননা ভীষণ লজ্জা করছিল, সব জায়গায় সব কিছু মানায় না।
তো এটা বাইরে কোথাও গেলে টেলে না, বাইরের মানে কারো অকেশনে গেলে না করা যায়, কিন্তু নিজেদের মধ্যে না করা যায় না। ভিডিওটা অন করলে সবাই তাকিয়ে থাকবে, একটা কিরকম একটা লজ্জা টজ্জা করে না, তো সেই জন্য করিনি। আর পিন্টুদা তো যতবার আমার ক্যামেরা অন দেখছে খালি চোখ দেখাচ্ছে, আর আমি না পিন্টুদাকে যখনই তুলতে যাচ্ছি চোখ দেখাচ্ছে। আমি তো সেই ভিডিওটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। পিন্টুদা সেই ভেতর থেকে দাঁত, ভেতর দিয়ে চোখ, লাল চোখ বের করে ঠেলে ঠেলে বের করে আমাকে দেখাচ্ছে। তো আমি সেই ভিডিওগুলো আবার ডিলিট করে কেটে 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 তোমাদেরকে দেখিয়েছি, এই আর কি। তো বন্ধুরা দেখো, এই যে আমার ভাগ্নে এখন কাটবে হচ্ছে কেক। তো আমাদের বাড়ির বাচ্চা কাচ্চারা সবাই কেক নিয়ে এসছে, ভাগ্নি আর ভাগ্নি জামাই কাটবে। ওরা একটা নতুন জীবনে পা দিচ্ছে, ওদের জীবনে কত আনন্দ আজকে। তো সত্যি আজকে ওদের খুব সুখের দিন, মজার দিন, আনন্দের দিন, খুব ভালো মানে লাগছে। আর এখানে দুজন দুজনকে আংটি পরাবে, আর আংটির ট্রেটা দেখো কি সুন্দর হয়েছে বন্ধুরা। যেমনি কেকটা সুন্দর হয়েছে তেমনি আংটির ট্রেটা সুন্দর হয়েছে। দেখো এই যে দুজন দুজনকে আংটি পরিয়ে দিল, খুব ভালো লাগছে। ওরা অনেক ভালো থাকুক, অনেক সুখে থাকুক, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, খুব সুখে থাকুক। তো যাই হোক বন্ধুরা, হয়ে গেল ফাইনালি দুজন দুজনের। তো তারপরে দেখো এই যে কেক কাটছে, তারপরে মানে রেজিস্ট্রিটা হয়েছে সবার লাস্টে। তার মধ্যে গিয়ে আমরা খাওয়া দাওয়া করে এসেছিলাম। উকিল একটু আসতে দেরি করেছে, উকিল বলেছিল ফোন করে যে আমরা একটু দেরি করে যাব, মানে অকেশন শেষ হয়ে গেছে তারপরেই বলতে গেলে এই যে এসেছে উকিল। এই যে এখন দুজন দুজনের রেজিস্ট্রি হয়ে গেল, তো দুজন দুজনের হয়ে গেল। মানে খুব মানে ভালো লাগছে দেখে, দুহাত ভরে মানে খুব আশীর্বাদ করলাম যে ওরা খুব ভালো থাকুক, সুখে থাকুক, নতুন জীবনে ওরা পা দেবে, খুব ভালো লাগছে। ভগবান ওদের সত্যি খুব ভালো রাখুক, সুখে রাখুক, এটাই প্রার্থনা করি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। Tata, good night.